গায়ের স্কুলে বাবুর মা পড়ুয়া ছেলেরা কত তাল বাজাচ্ছে। গায়ের স্কুলে বাবুর মা পড়ুয়া ছেলেরা কত তাল বাজাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেই দেখে দিদিমণিরা মুচুক মুচুক হাসছে। গায়ের স্কুলে বাবুর মা পড়ুয়া ছেলেরা কত তাল।
ঠাকুর বাবা, হে ঠাকুর বাবা, তোমাকে গোড় করছে বাবা, তোমাকে গোড় করছে। হো, সুখে থাক বাবা, আমার বেটা বউ নিয়ে সুখে থাক রে। এ ঠাকুর বাবা, আই দেখো বাবা, আমি থলির মধ্যে সব ফুল পালা তোমার তুলে দিয়েছি। হো, তোমার যখন যেটা দরকার হবে তুমি নিয়ে ধুয়ে আপন পিন্ডি শ্রাদ্ধ করবে, কেমন? এখন এইখানে রাখিয়ে দিয়েছি বাবা, এইখানে রাখিয়ে দিয়েছি। গোড় করছে বাবা গয়া ঠাকুর, যেমন কষে সুখে থাকে।
এ ঠাকুর বাবা, তাহলে এখন আমি আসছি, কেমন?
এ বাবা, তুই তো বড় ধরো লাফিয়ে বটিস রে। এই মাত্র আসতে না আসতে বলছি আমি যাচ্ছি ঠাকুর বাবা। এই ঠাকুর বাবা, আমি কোনো ঘর যাচ্ছি, আমি যাচ্ছি ওই শ্রাদ্ধ ঘরের ভিতর দিকে, বুঝলে না? আজ বাবা খাসি কাটবো, আজ কুটির থেকে হিলাই হিলাই ভোজ খাবো। কি বাবা, কি বললি তুই খাসি কাটবি? তোমার শুনিলে শুনিলে রে বাবু, শুনিলে শুনিলে। বলছি জন খাসির মাথাটা ঠাকুরকে দিবে, বুঝলিস? ওইটার খেঁচাটা টুকু লম্বা করে রাখবে। ঠাকুর বাবা, তোমাকে কি আর বলবো ঠাকুর বাবা, আমার যখন থেকে লাহি ঝরে নাই আমি তখন থেকে লাটালি করছি। এটা কি আমাকে শিখান দিতে হবে? জানো ঠাকুর বাবা, আমাদের গায়ে ঘরে কি একটা কথা আছে, বলে কি যে ঠাকুরদের ভাগ বটে ঘেঁচাটা, আর আমাদের লাপিতদের ভাগ বটে নাকি পেছাটা। ওরে বাবু, ঠিকই বলেছি, ঠিকই বলেছি। তাহলে ঠাকুর বাবা, আমি এখন আসছি।
বলছে হে গয়াসুর, আত্মা তুমি অসুর লই বাবা, তুমি হয়েছে এখন গয়া ঠাকুর। গড় করছে বাবা, তোমাকে গড় করছে। ও বলছে হে গয়া ঠাকুর, তুমি যেমন আমার বাপ চোদ্দ পুরুষের কাছে বাবা পূজা পাশা নিয়ে নির্জাল্লা ঘুমাই আছো, এরকম নির্জাল্লা ঘুমাই থাকবে। আমি লইতন ঠাকুর উঠি, আমি অত ভালো মন্তর ফন্তর নাই বলতে পারি, কখনো সখনো আমি খাতা দেখু মারি দিই। যাক বাবা, ওই ঘাটে উঠা লোক গিলা আসার আগে আমি তোকে টুকুর ফুল পালালা গোঁজা গঞ্জি করি।
শুধু দর্শক মন্ডলী, পৃথিবীতে শুরু হয়েছে পিণ্ডদানের প্রচলন। তাই পৃথিবীবাসীর মানুষ তাদের আত্মীয় পরিজনের মৃত আত্মার শান্তির জন্য তারা ক্ষৌরকর্ম সমাধান করে ধীরে ধীরে এগিয়ে আসছেন গয়া ধামের দিকে। হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো।
বসো বাবুরা, বসো বসো বসো। এগো বহু গেলা, এই ধরো বাবা, ফারাক ফারাক হয়ে বসো, ফারাক ফারাক হয়ে বসো।
যাক বাবা, জলদি করে পুত্তালিটা সারিয়ে দিব। কি বলবে, আমাকে আরো এখন ইয়া যেতে হবে বেড়াটা। ওইখানেও আজ একটা তেল খোল ঘর ওঠে বাবা, লায়া ঘরে একটা বুড়ি মরিছে। ঠাকুরদের বড় কষ্ট রে বাবা, কোথাও তেল খোল হচ্ছে, কোথাও ঘাট হচ্ছে, কোথাও স্বাস্থ্য হচ্ছে, এই নিয়ে হয়েছে ঠাকুরদের যত হচ আর কচ। তবে যাক বাবা, একটা পুন্না পুন্নি ফটফটিয়া কিনেছি, কোন রকমে ম্যানেজ করতে পারছি। ঠিক আছে বাবা, জলদি করে আমি এখন কোত্তালটা ঝাড়িয়ে দেবো। এ বাবু লে বাবা, জলদি কর, লে জোড় হাত কর, আর জোড় হাত করে নিয়ে আর বল, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
লে ডাইন হাতটা একটু জল লে, আর আমার সঙ্গে সঙ্গে মন্ত্রটা বল, বল ওম নম মাধবায় নম, ওম নম কেশবায় নম, ওম নম নারায়ণায় নম।
ওম নমো মাধবায় নমঃ, ওম নমো কেশবায় ওম নমো নারায়ণায়।
ইহা বাবু তোকে মুদ্রায় ঝোঁয়াই করে যদি খাড়ে দে। লেবার হাতটা একটা ফুল লে বাবা। হ্যাঁ, আর জলদি করে পূজা করবান যে সারি ফেল দেবো বাপ। হ্যাঁ, দেরি করিস না। হ্যাঁ, বলে দে গন্ধ পুষ্পি গণেশায় নম, হয়ে ঠাকুরের মুখে দে।
এতে গন্ধপুষ্পে গণেশায় নমঃ।
আর লে বলে দে গন্ধ পুষ্পি বাস্তু দেবতায় নম, আরো এটা গোয়া ঠাকুরের মুখে দিয়ে দে।
এতে গন্ধপুষ্পে বাস্তু দেবতায় নমঃ।
আরো লে বলে দে গন্ধ পুষ্পি শ্রী বিষ্ণুবে গোবিন্দায় নারায়ণায় নম নম নম।
এতে গন্ধপুষ্পে শ্রী বিষ্ণুবে গোবিন্দায় নারায়ণায় নমো নমঃ।
বলছি আরে বাবুরা, ইহা গো বহু বেটি সবাই আছো বাবা, শ্রাদ্ধ ঘরের নিয়ম হইল ইয়ার পর বৈতরণী শ্রাদ্ধ করতে হই। তো বৈতরণী শ্রাদ্ধ করতে গেলে ঠাকুরকে গাই দান, ভূমি দান এইসব করতে হই, তো তোমরা করবে না?
এ গো ঠাকুর শ্বশুর, আমরা বাবা অত সব করতে নাই পারবো গো। শ্বশুরের চিকিৎসা করতে করতে আমাদের সকল কিছু ফুরাই নাই এসে। তুমি এক কাজ করো, ওই গাই জমির বদলে বরং কিছু মূল্যই ধরে নিবে।
ও ভাই আমার, ভালো বলেছো, ভালো বলেছো ভাই আমার, খুব ভালো বলেছো। ওরে বাবা, আমরা হলি ঠাকুর চাই, তোমরা যদি আমরাকে জমি দিও তো আমরা কি তোদের খেতলা পাইতে আসবো? দরকার নাই বাবা, তাহলে ওর মূল্য নিয়ে কাজটা করাই ভালো। ঠিক আছে ভাই আমার, কোনো চিন্তা করো না, আমি মূল্য নিয়ে কাজটা সারিয়ে দেবো। এ বাবু, লে হাতটা একটু জল লে আর একটু লদির মতন চিহ্না দে, এটা হলো বৈতরণী লদি, বুঝলি না? হ্যাঁ, এইখানে হাতটা রাখ আর আমার সঙ্গে সঙ্গে মন্ত্রটা বলে যাবে, কেমন? বলো তো, কার্তিক মাসে শুক্লপক্ষে মম পিতা বলছে, হ্যাঁ গো বহু গেলা, তোমাদের গোত্রটা কি বটে গো?
অত কার্তিক মাসে শুক্লপক্ষে মম পিতা।
এ গো ঠাকুর শ্বশুর, আমাদের গুটিয়ার গোত্র।
ওঠে বাবা, কি বাবা গুটিয়ার গোত্র বটে। আচ্ছা আচ্ছা, বলছে হে রে বাবু, তোর বাবার কি নাম ছিল? এ ঠাকুর, আমার বাবার নাম ছিল তালকানা। কি বাবা, তালকানা দেখে গেছে বাবা, তালকানা হোক আর জুয়ালকানা হোক, আমি মন্ত্র পড়ে বার করাই নেবো, তুই কোনো চিন্তা করিস না। হলে আমার সঙ্গে মন্ত্রটা বল।
বলো তো, কার্তিক মাসে শুক্ল পক্ষে সোমবারে মম পিতা তালকানা দাসস্য কুটিহার গোত্রস্য আত্মা প্রেতাত্মা সর্ব।
অত্য কার্তিক মাসে শুক্লপক্ষে সোমবারে মম পিতা তালকানা দাসস্য কুটিহার গোত্রস্য আত্মা প্রেতাত্মা
বলছে হ্যাঁ গো বহু বেটি গিলা সবাই আছো বাবা, বৈতরণী হলে টুকু কান্নাকাটি করতে হই, যদি পারবেন তো টুকুন টাকুন কান্দো, আর আমি কি বলবো বাবা।
ও বাবা গো, আমাকে ছেড়ে চলে গেলি বা, আর কি ঘুরে দেখা হবে গো। ও বাবা গো, বহল ক্ষেতের বিড়া বাপ কাটার কাটায় রয়ে গেল। ও বাবা গো,
হয়েছে হয়েছে বাবা, তো জোরদার জোরদার কি করবে রে বাবা, মানুষ জীবন বটে, সবাইকে একদিন যেতে হবে, কত কান্নাকাটি করলে হবে কি নাই। বলছে এ গো বহু গিলা, ইয়ার পর পিন্ডি দিতে হই।
তো তোমাদের মধ্যে কোন বহুটাই পিন্ডি বাঁটবে?
এগো ঠাকুর শ্বশুর,
আমাদের মাঝলি এই বাঁটবে।
এলো মাঝলি উঠলো, তুই তো গবচেই আছিস। এ ঠাকুর শ্বশুর, সেই দেখো আমি আগে মাটি তোমার ওই ডুবিতে রেখে দিয়েছি। ও ভালো করেছি, ভালো করেছিস মায় আমার, খুব ভালো করেছিস। তোর মতো রূপবতী গুণবতী বহু বাবা এই বলমা গাই জীবন করতে করে করে হয়। ও এ বাবু লে রে লে, জলদি করে বাবা পিন্ডিটা নিয়ে দে তো। দাঁড়া বাবা, আর কোন ধারে বহুটা ঢুকাই নিয়েছে মাটি বুটি। পাইছি পাইছি। আমার সঙ্গে মন্ত্রটা বলে চল। বলে তো
এত মদন ভব শত অষ্ট শত শুভানব বিষ্ণু অদ্য কার্তিক মাসে শুক্লপক্ষে সোমবার মম পিতা তালকানা দাসস্য কুটিয়ার গোত্রস্য আত্মা প্রেতাত্মা শান্তি অগ্নিদগ্ধা পিণ্ড সুহা কুরুক্ষেত্র গয়া গঙ্গা গয়া কাশী পুষ্করেণুজ গদাধর।
মদনং হবু শত অষ্ট শত শুভ নব বিষ্ণু অদ্য কার্তিক মাসে শুক্ল পক্ষে সোমবারে মম পিতা তালকানা দাসস্য কুটিহার গোত্রস্য আত্মা প্রেতাত্মা শান্তি কামনার্থে অগ্নিদগ্ধা পিণ্ড শুভা কুরুক্ষেত্র গয়া গঙ্গা গয়া কাশী পুষ্করেণুজ গদাধর হরিব।
এবার জোড়হাত করে নিয়ে বল, এই তো
এত পিণ্ডদান কালে গায়দান ভূমিদান হেতু যৎ কিঞ্চিত কাঞ্চন মূল্য ব্রাহ্মণায় সম্পদ।
পিণ্ডদান কালে গাইদান ভূমিদান হেতু যৎ কিঞ্চিত কাঞ্চন মূল্য ব্রাহ্মণায় সম্প্রদতে।
ইহারে বাবুরা সবাই উঠে দাঁড়াও। হ্যাঁ বাবুরা দাঁড়াও, আর সূর্যের দিকে মুখ করে বলো, বলো হে সূর্য, তুমি সাক্ষী থাকো।
হে সূর্য, তুমি সাক্ষী থাকো।
হে চন্দ্র, তুমি সাক্ষী থাকো।
হে চন্দ্র, তুমি সাক্ষী থাকো।
হে আকাশ বাতাস, হে পাড়া পড়শি, হে কুটুম বাটুম, হে ছৌ নাচ দেখা দর্শক মণ্ডলী, সকলে সাক্ষী থাকো।
হে আকাশ বাতাস, হে পাড়া পড়শি, হে কুটুম বাটুম, হে ছৌ নাচ দেখা দর্শক মণ্ডলী, সকলে সাক্ষী থাকো।
আমরা আমাদের পিতা যথা সাধ্য আদ্য সাধ্য ও পিণ্ডদান করিলাম।
আমরা আমাদের পিতা যথা সাধ্য আদ্য সাধ্য পিণ্ডদান করিলাম।
ইহারে বাবুরা সবাই লম্বা লম্বা পেটটা বড় দিয়ে পড়ে দে। হো, এইটা হলো তোদের পিতৃ দেয়, বুঝলিস না? হ্যাঁ পড়ে দে, পড়ে দে বাবা আমার। হ্যাঁ বলছি কুটুম বাটুম কে আছে ধরে উঠাও। কুটুমের কর্তব্য হলো এর আগে ধরে উঠাতে হয়।
উঠাও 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 উঠাও, ছোট জামাটাকে বড় জামাটাকে উঠাও।
উঠো বাবা আমার, উঠো উঠো
ভোজ খেতে এসেছ, শাড়ি জনমালো।
উঠো উঠো বাবা, কি করবি বাবা আমার, করতেই হয়। বলছি যাক বাবা, বস বস বাবু বস। কাজটা প্রায় একরকম চুকে গেছে, একটু শান্তি জলটা বাকি আছে, শান্তি জলটা দিলেই প্রায় কাজটা শেষই হইল। বলছি গো বহু বিধি সবাইকে বলছি বাবা, ঠেংলা সবাই ঢাকা নিয়ে বসো, নাই তারও শান্তি জল যদি ঠেকে ছোঁয়াই যায় তো শান্তির শেষ থাকবে নাই। ও গঙ্গে গঙ্গে। এ বাবা বলছি হ্যাঁ গো, তোমরা মা তো ঘরের বউ হয়ে শান্তি জলের সময় একটা স্টিলের ঘটি ঢোকায় নিয়েছো। হ্যাঁ, তোমরা জানো নাই যে শান্তি জল করার সময় একটা এত বড় কাঁসার ঘটি দরকার হয়। ঠাকুর শ্বশুর, তোমাকে কি আর বলবো বাবা, আমাদের গৃহস্থে যেটা কাঁসার ঘটি ছিল গো, তো সেদিন বাবা একটা পাটকার আছে ওটা ভাঁড়ে মুড়ে লেগেছে। ও ভাই আমার ভালো করেছো, খুব ভালো করেছো ভাই আমার। পাটকারের বেলা সকলই ভালো ভালো, আর ঠাকুরের বেলায় যত কিঞ্চিত কাঞ্চন মূল্য। সুখে থাকো মাই আমার, তোমরা সবাই সুখে থাকো। তোমাদের যদি স্টিলের ঘটি চলে শুদ্ধ, তো আর ঠাকুরের কিসেরও শুদ্ধ। সবাই ঠেংলা ঢাকা নিয়ে বসো, আমি স্টিলের ঘটি চলে সারিয়ে দিচ্ছি। ওম গঙ্গে গঙ্গস্য যমুনাস্য ওম কৃষ্ণা।
ও বাবা গো,
এ বাবা, কে বটে বাবা?
আমাকে ছেড়ে চলে গেলি
কে বটে গো? আর তখন বাবা যখন শান্তি জলটা দেবো বলছে, দেখো কেমন কেলেঙ্কারি ঘটাচ্ছে।
তোরে আর কি দেখা হবে গো?
হ্যাঁ, ও এই বড় কি বহুটা বটে, কি বাবা বড় চাঁদড় বেটি বটে। যখন বৈতরণীর সময় কাঁদতে বললি তখন এতটুকু কাঁদে নাই, পেনাই মোটা ঢাকা নিয়ে মোটুক মোটুক ইয়ার মোটা আর ওয়ার মোটা একবার করে হুলকি দিছিল। আর এখন দেখছো যখন বলছি শান্তি জলটা দিব তখন কেমন কারার মতো নাড়াচ্ছে। বলি বই আজ পাঁচ কুটুম আছে, সবার কাছে খুলে বলো দেখি বাবা তোমার মনের দুঃখটা কি বটে। ঠাকুর শ্বশুর,
তোমাকে কি আর বলবো বাবা, আমরা তো শ্বশুরের পিন্ডি শ্রাদ্ধ করলি গো, কিন্তু আমার পিন্ডি কে দিবে গো? আমার যে এখনো একটাও ছেলা চুলো জন্মে নাই গো।
এই জন্য তোরে তোমার রানী। শুনেলে শুনেলি, তুই শান্তি মনে শান্তি জল ডালে, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, আসছে বছর এমন দিন কেন দেখবি তোর ঘর দুয়ারে ছেয়ে ছুঁয়ে ভরিয়ে যাবে। তখন আরো দেখবি হুড়কা দিয়ে টেকাতে লাগবি। লেমাই আমার দেখলা ঢাকা নিয়ে বস।
ও
যাক বাবা, কোন রকমের কাজটা চুকাইছি। বলছি বাবু শুনিলি, তোর সঙ্গে একটা গল্প আছে, গল্পটা করিলি আর আমি বাবা যা পাইছি গাঠাই গুটো নিয়ে ঘর যাবো। বলছে শুনিলি, তুই হলিস আজ ঘাটের পাথর, বুঝলিস নো, তোর ঘরকে কুটুম বাটুম ভাট ভিখারি অনেক লোকজন আসবে, সবাইকে যেমন পারবি সেবা করবি, দান ধান করাবি, কেমন কারোর সঙ্গে ঝগড়া ঝাঁটি করিস না, উঁচু মুখে কথা বলিস না। ঠাকুর নাই ঝগড়া করবো, তবে সাইডে মাছ পোড়া পিঠা পোড়া রাখা আছে, সবাই টুকুন টুকুন ছবি ঠাকুরকে গোড় করবি, যে যেমন পারবি দক্ষিণা দিবি, আর আপন আপন সবাই কর্ম করবে।
ঠাকুর, এ ঠাকুর, আইলে আমারও দক্ষিণাটা। বলছি কি ঠাকুর, তুমি না ইয়ার মন্তব্য উয়ার ঘরে ঢুকায় নিয়ে বসে তার পুত্তলিটা চুপান দিয়েছো।
এ বাবা, তুমি কে বসাবো? কোথাকার বসাবো? আমাদের ঠাকুর চাইতে তুমি সংস্কৃত মন্ত্র ভুল ভাল ধরছ, তুমি কে বসাও?
এ ঠাকুর, আমি তোমাদের ওই মাঝলি বহুটার মাই বটি বাবা। কাল বিটি জামাইকে ঘাটে উঠাতে এসেছিলি।
এ বাবা কি বললে, তুমি মাঝলি বহুটার মাই বটো? তো বলছে হ্যাঁ গো। তাহলে তো কামালি সম্পর্কে তুমি আমার বেহান হবে।
হ্যাঁ ঠাকুর, হব হই।
তো বলছি হ্যাঁ বেহাই, তুমি আমার সংস্কৃত মন্ত্রে ভুল ভাল ধরছো, তুমি সংস্কৃতের কতটুকু বুঝো?
এ ঠাকুর, আমি 1985 সালে না পুরুলিয়া জেকে কলেজে সংস্কৃতে অনার্স করেছি।
ই বাবা, 1985 সালে তুমি পুরুলিয়ার জেকে কলেজে সংস্কৃতে অনার্স করেছো? তো বলছি হ্যাঁ গো, ওই 1985 সালে আমিও তো জেকে কলেজে বাংলা ডিপার্টমেন্টে ছিলি রে বাবা।
ওই জন্যই তোমার কথা আমি চিনছি না ঠাকুর।
চিনেছি চিনেছি চিনেছি, আমিও তোমাকে এতক্ষণে চিনেছি। তাইলে তুমি সেই কাগজি দলের জিনিসটা বটো নাই? তখন বড় চিঠি ফিঠি লিখতে রে বাছা, তখন তো আর এত মোবাইল ছিল নাই। তো বলছি হ্যাঁ ভাই হ্যাঁ, তোমাকে কষে জুটে চিকন চিকন দেখা আছে, বেহাইটা কিছু করে নাকি?
হ্যাঁ গো, তোমাদের বেহাই সেন্টার গভর্নমেন্টে চাকরি করে।
তো বলে কি চাকরি করে গো?
এ ঠাকুর, সেই উড়া গল উড়ে উড়ে যায় না, ওইটা ডহর গিলা ঢুকি
যেতে আয় বাবা, উড়া উড়ে উড়ে যায় আর ডহর গিলাতে যায়, বলে কেমন করে যায় গো?
এ ঠাকুর, তুই এক লোকই দাঁড়াই যেটাই, আর তুই এক বসেও যেটাই, আর যখন ঝুঁকিয়ে যায় তখন নাকি আরো নিচে দেখে
হবে বাবা হবে হবে, সেন্টার গভর্নমেন্ট বলে কথা। তো বলছি হ্যাঁ ঠাকুর, তুমি আরো আমাকে ভুলবে নাকি? এই বাবা,
আরো আমি তোমায় ভুলি।
ও তোর পুরানো প্রেম আমি আগে ভুলেছিলি ছিলি গো, আজ দেখা দিয়ে মনে পড়াই দিলি।
দেখো দেখো আর ভুলো না।
ও তোর পুরানো প্রেম আমি আগে ভুলেছিলি ছিলি গো, আজ দেখা দিয়ে মনে পড়াই দিলি। দেখা দিয়ে মনে পড়াই দিলি গো, দেখা দিয়ে মনে পড়াই দিলি। ওড়ার ঘরের মতন বেহান দেখা হয়েছে, গিরি গিরি জলের মাঝে কাদা হয়েছে। ওড়ার ঘরের মতন বেহান দেখা হয়েছে, গিরি গিরি জলের মাঝে কাদা হয়েছে।
নমস্কার নমস্কার শুধু দর্শক মণ্ডলী, আমার মা ভাই বোনেরা, স্বর্গীয় স্তর পদশ্রী নেপাল মাহাতো সম্প্রদায়ের পক্ষ থেকে এখানে শেষ হলো আমাদের দ্বিতীয় নিবেদন। গয়া সুরের মুখে বিষ্ণুর পাদপদ্ম স্থাপন।